দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা দলবলে বের হয়েছি কর্ণফুলী নদী দিয়ে হালদার মোহনায় গিয়ে আমরা হালদা নদী দেখব। আমরা একটি বোট ভাড়া করলাম পশ্চিম কদরকিলা রিভার ভিউ পয়েন্ট থেকে। বোটে করে আমরা রওনা দিলাম হালদা নদীর উদ্দেশ্যে। এখান থেকে হালদা নদী বেশিক্ষণ লাগে না, বোটে গেলে পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট বড়জোর লাগে। আমাদের সাথে আছেন বোয়ালখালী উপজেলার সাবেক সহকারী উপজেলা শিক্ষা অফিসার জনাব সৈয়দ আমাতুল্লাহ আরজু, আছেন আমাদের দুলাভাই অর্থাৎ ম্যাডামের হাজব্যান্ড জনাব খুরশেদ চৌধুরী, আছেন বোয়ালখালী উপজেলার সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব শিবলু দাস, আছেন প্রিয় শিক্ষক নেতা বড় ভাই জনাব মোহাম্মদ শওকত হোসেন, প্রধান শিক্ষক ছন্দা দত্ত এবং ইসমত ইসমাত ফারজানা ম্যাডাম। তো আমরা দূর থেকে এই যে দেখতে পাচ্ছি হালদা নদীর মোহনা। হালদা নদী রাউজান হাটহাজারী হয়ে কর্ণফুলীতে এসে মিশেছে। এই হালদা নদী হচ্ছে প্রাকৃতিক মৎস্য প্রজননের উৎস। এখানে রুই জাতীয় মাছ ডিম ছাড়ে বর্ষাকালে। এই ডিম সংগ্রহ করে যারা পোনা ব্যবসায়ী, রেণু ব্যবসায়ী, তারা বাজারে বিক্রি করে থাকেন। আমাদের বোটম্যান খুব দ্রুতই বোট চালাচ্ছেন, কারণ উনি চাচ্ছেন আমাদের অল্প সময়ের মধ্যে যদি ঘোড়ায় নিয়ে আসা যায় তাহলে হয়তো আরেকটা ভাড়া নিয়ে উনি নতুন একটা জায়গায় যেতে পারবেন। আমরা ইতিমধ্যে হালদা নদীতে ঢুকে পড়েছি। হালদা নদীর এক পাশে আছে, অর্থাৎ দক্ষিণ পাশে মোহরা, উত্তর পাশে আছে রাউজান। এই রাউজান মোহরা এই দুই কুলের দুই দিকের বাসিন্দারা এই হালদা নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করে থাকেন। হালদা নদী থেকে আকাশ দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে, আর হালদা নদীর ভাঙন দেখে মনটাই খারাপ হয়ে গেল। এখানে ভাঙনের তোড়ে অনেক জায়গা ইতিমধ্যে নদীর বুকে বিলীন হয়েছে। একটা ঘর দেখতে পাচ্ছি, এটা যদি কোনো ধরনের প্রতিরক্ষার ব্যবস্থা করা না হয় তাহলে অচিরেই এটাও নদীর বুকে বিলীন হয়ে যাবে। এখন আমরা প্রায় চট্টগ্রাম ওয়াসার প্রজেক্টের কাছাকাছি যাচ্ছি, অর্থাৎ মোহরার যেই প্রজেক্টটা আছে ওইদিকে আমরা যাচ্ছি। আমরা ওইখানে কিছুক্ষণ ঘুরবো, অর্থাৎ ঘাটে নৌকা বেরিয়ে কিছুক্ষণ ওইখানে ঘুরবো। ঘোরার পর আমরা আবার পুনরায় কর্ণফুলী রিভার ভিউর কদরকিলা অংশে ব্যাক করব। হালদা নদীর মোহরা এবং রাউজানকে পৃথক করলেও এই দিকে পড়েছে রাউজানের নোয়াপাড়া, কচুখাইন, আর এই আর অপর পাশে সিটি কর্পোরেশনের অংশ পড়ছে মোহরা। এই হালদা নদী নিয়ে অনেক লোককথা প্রচলিত আছে। এখানে বিশাল বিশাল মাছ ডিম ছাড়ার জন্য ছুটে আসে এবং ডিম ছাড়ার পর আবার নদী বা সাগরে ফিরে যায়। আমরা যতই সামনের দিকে আগাচ্ছি ততই নদী যেমন তার সৌন্দর্যের এই মুগ্ধতা ছড়াচ্ছে। আস্তে আস্তে দেখলাম জেলেরা ছোট ডিঙ্গি নৌকা করে বড়শিতে মাছ ধরছে, আবার কেউ কেউ নদী পাড়ি দিচ্ছেন। আমরা দূর থেকে দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রাম ওয়াসার মোহরা অংশের কাছাকাছি চলে আসছি, ঘাটটা দেখা যাচ্ছে। ওই ঘাটে আমরা আমাদের নৌকা দাঁড়াবে। দাঁড়ানোর পর আমরা কিছুক্ষণ ঘুরে ফিরে দেখব। একটা কথা বলে রাখি, এই জায়গায় এসে আমার প্রিয় শিল্পী, প্রিয় বড় ভাই, দূরবীন ব্যান্ডের ভোকালিস্ট সৈয়দ শহীদ ভাই গিটার নিয়ে তার বন্ধুদের নিয়ে কী করেন, গান করতেন। ভাইকে খুব মিস করতেছি। তো সূর্য প্রায় অস্ত যাচ্ছে, আমরা এখন ব্যাক করেছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে। হালদা আর কর্ণফুলীর এই মিলনস্থল সব পারের মানুষের মাঝে এক ধরনের অনুভূতির যোগান দেয়, যেটা অন্যান্য এলাকার মানুষরা দেখে না বলে বুঝতে পারবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।